আজ কিন্তু হবে অন্য একটা চ্যালেঞ্জ ভিডিও, যেটা এই শীতকালের খুবই স্পেশাল, জয়নগর, জয়নগরের মোয়া, মোয়া নিয়েই আজকে ভিডিওটা হবে। তা দুটো স্পেশাল বহরুর দুটো স্পেশাল দোকানের পুঙ্খানুপুঙ্খ আলোচনা হবে, কোনটা বেস্ট আর আপনাদের কোনটা বেস্ট লাগে অবশ্যই জানাবেন। তা ভিডিওটা দেখুন যে কোন কোন দোকানের মোয়া আমার আজকের নিয়ে চ্যালেঞ্জ ভিডিও করছি, মানে কোনটা জিতবে। এটা হচ্ছে শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার, জয়নগরের বহরু বাজারের দোকান। এটাকে অবশ্যই প্রচুর অ্যাডে ফ্যাডে দেখেছেন। আর এখানে আছে পাশেই বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার, বহরুতে এই একটা দোকান যেটা মহাদেব দাসের। তা প্রত্যেকে প্রত্যেকে বলে যে, কেউ কেউ বলে যে বহরুর মহাদেব দাসের বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার এটা বেস্ট, আবার কেউ কেউ বলে শ্যামসুন্দর এটা বেস্ট। তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনটা বেস্ট। আর এই প্যাকেটের দাম নিয়েছে একশো পঁচাত্তর টাকা, মানে পাঁচশো গ্রাম। এটাই কিন্তু এই সাইজের মোয়াগুলো। আর মোয়া কিন্তু ছিল নটা, এ দেখছেন এটা কিন্তু ছিল নটা। আর এই হচ্ছে মোয়ার সাইজ। আর এই বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডারে এই হচ্ছে মোয়ার সাইজ। আর এখানে কিন্তু ছিল দশটা।
দশটা।
তা আমি দুটোই টেস্ট করেছি, আমার কিন্তু বেস্ট এই মহাদেব দাসের বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডারের এটাই লেগেছে। আর আপনাদের যদি মানে শ্যামসুন্দরের বেস্ট লাগে না বীণাপাণির বেস্ট লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইটার সাইজ কিন্তু অনেকটাই বড়, যেটা বীণাপাণির থেকে অনেক অনেকটাই বড়, দেখুন মিলিয়ে দেখুন। আর এই বীণাপাণির মিষ্টান্ন ভাণ্ডারের এই প্যাকেটটার দাম নিয়েছে দেড়শো টাকা, আর এই শ্যামসুন্দরের এটা নিয়েছে একশো পঁচাত্তর টাকা, পাঁচশো গ্রাম। এটা অবশ্যই মাথায় রাখবেন, পাঁচশো গ্রাম। তা কোনটা আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ে এখন খেয়ে দেখবে কোনটা বেস্ট মোয়া। তা
ফার্স্টে এটা ট্রাই করছি।
ফার্স্টে এটা ট্রাই করছে শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের মোয়াটা।
এবার বিনাপানিরটা খাচ্ছে, বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার। তোমার কোনটা ভালো লাগলো? ওরও কিন্তু বিনাপানিরটা বেশি ভালো লেগেছে, কারণ এটা একটু ড্রাই, শ্যামসুন্দরের মোয়াটা একটু ড্রাই, আর এটা একটু মানে সফট টাইপের, আর এটাও অত্যন্ত ড্রাই। আমার আমারও এই বিনাপানিরটাই বেশি ভালো লেগেছে, আমার মেয়েরও বেশি ভালো লাগলো বিনাপানিরটা। আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই
আর আর একটা কারণ বলি, এটা চিনিটা একটু বেশি, মানে কেমন একটু বেশি মিষ্টি, আর এটা একটু কম মিষ্টি।
তাহলে বুঝলেন। আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য।
টাটা।